বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ লেখক। তিনি ছাড়া আসলে বাংলা সাহিত্যকে একটি অসম্পূর্ণ সাহিত্য হিসেবেই হয়তো বা বিবেচিত হতো। আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলোর মধ্যে যেটা সর্বপ্রথম উপন্যাস উনি লিখেছেন সেটি হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী উপন্যাসটি 1865 সালে সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল। তবে অন্যান্য উপন্যাসের মতো এই দুর্গেশ নন্দিনী উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়নি, এটি পুস্তক হিসাবে পুস্তিকা আকারে এটা প্রকাশিত হয়েছিল। তবে এর আগে একটি ইংলিশ ভার্সন প্রকাশিত হয়েছিল। দুর্গেশ নন্দিনী উপন্যাসটির প্রধান চরিত্র ছিল দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী হচ্ছে এই উপন্যাসের একজন নায়িকা। রামকৃষ্ণ, যিনি হচ্ছেন দুর্গেশ নন্দিনীর প্রেমিক, আর আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে রামকৃষ্ণের বাবা, যিনি অত্যন্ত ধনী এবং নায়কের বাবা, অর্থাৎ রামকৃষ্ণের বাবা। এই উপন্যাসের মধ্য দিয়ে লেখক যেটি বোঝাতে চেয়েছেন যে মানবিক মূল্যবোধ, যেমন প্রেম, তারপরে পরিবারের উপর যে দায়বদ্ধতা বা বন্ধুত্ব, এই বিষয়গুলোকে তিনি তুলে ধরেছেন। এছাড়াও দুর্গেশ নন্দিনী উপন্যাসটি অতীব গুরুত্বপূর্ণ, কারণ আধুনিক উপন্যাসের সূচনা হয়েছিল দুর্গেশ নন্দিনী লিখনের মাধ্যমে। এই উপন্যাসের মাধ্যমে সামাজিক বাস্তবতা, যেমন বিধবা সমস্যা, নারীদের সমস্যা, নারীদের যেই অসমতা সমাজের মধ্যে এবং বিয়ে নিয়ে যে নানান ধরনের সমস্যা তৎকালীন সময় ছিল সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।